বন্ধুরা, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন রেডিমেডের মতো পাইপিং দেওয়া আছে। তো এই যে পাইপিংগুলা কিভাবে লাগাতে হয় আজকে আমি দেখিয়ে দেব। তো দেখুন, পাইপিং যদি সঠিকভাবে না লাগান তাহলে আপনার ব্লাউজের গলার কিন্তু ফিনিশিং খারাপ হবে। তো এটা কিন্তু princess cut blouse. চলুন সামনের দিকটা একটু দেখে নিই। আমি কিন্তু এই ব্লাউজটা এখনো আয়রনও করিনি। আয়রন করা ছাড়াও কিন্তু দেখুন কতটা সুন্দর এখানে দেখতে হয়েছে। তো কি করে ব্লাউজটা সেলাই করতে হবে আজকে কিন্তু আমি সবটাই দেখিয়ে দেবো। দেখুন, প্রিন্সেস কাট ব্লাউজের একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই যে বগলের দিকটা, এখানে সেলাই কিন্তু আপনার সঠিকভাবে হতে হবে। সঠিক সেলাই কিন্তু না হলে বগলের দিকটা অনেকটা ফুলে থাকবে। তো সেলাই করার সময় ঠিক কোন জিনিসটা মাথায় রাখতে হবে সেটা কিন্তু আমি বুঝিয়ে দেবো। আর শোল্ডারের এই জায়গাতেও সেলাই করার সময় আপনি লক্ষ্য রাখবেন, সঠিক সেলাই না হলে আপনার ব্লাউজের শোল্ডার কিন্তু অবশ্যই পড়ে যাবে। আর এই যে দেখুন পাইপিংটা লাগালাম, তো পাইপিংটা কি করে লাগাবেন যখন এই ধরনের নেক ডিজাইন হয় সেটা কিন্তু দেখিয়ে দেবো। দেখুন, অনেকেরই পাইপিং লুজ হয়ে থাকে। তো পাইপিং কেন লুজ হয় তার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে, যদি আপনি না দেখা থাকেন তাহলে দেখে নেবেন। আর আজকে আমি এখানে বুঝিয়ে দেবো কি করে ব্লাউজটা সঠিকভাবে সেলাই করতে হয়, স্টেপ বাই স্টেপ কিন্তু সবটাই দেখিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তাছাড়া বন্ধুরা আর একটা কথা বলি, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শুধুমাত্র কাটিং দেখে সেলাই কিন্তু দেখেন না। তো তাদেরকে আমি অনুরোধ করব আপনারা কাটিং এর সাথে সাথে সেলাই কিন্তু অবশ্যই দেখবেন। দেখুন, যদি আপনি সেলাই না দেখেন তাহলে কিন্তু আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনি যত ভালো কাটিং করুন না কেন আপনার ব্লাউজের ফিনিশিং কিন্তু কখনোই হবে না। তাহলে কাটিং এর সাথে সাথে সেলাই কিন্তু অবশ্যই দেখবেন।
বন্ধুরা, যদি আপনি এই ব্লাউজের গলাতে ক্যানভাস লাগাতে চান, মানে যেটা পাতলা থাকে কাগজের মধ্যে, যদি সেটা লাগাতে চান তাহলে নর্মাল আপনি কেটে নিন, কেটে সেটাকে আয়রন দিয়ে উল্টো দিকে বসিয়ে নিন। সরাসরি আয়রন দিয়ে একদম ভালো করে এটাকে এখানে প্রেস করে নিন। তো এখানে বসিয়ে নেওয়ার পর এবার এখানে আপনি গলার পট্টি লাগান বা পাইপিং লাগান, যেটাই লাগান, আমি এখানে কিন্তু পাইপিং লাগাবো। তো দেখুন এখানে পেছনের পাটে আমি এই জায়গাতে কেটে ওপেন করে নিয়েছি, কারণ পেছনে হুক হবে তার জন্য। আর আস্তরের সাথে আমি সেলাই করে নিয়েছি, আর টিকেনটা শুধু রয়ে গেছে। তো আমি যখন ব্লাউজটা কেটেছিলাম তখন ঠিক কোথায় টিকেনটা হবে সেই অনুসারে কিন্তু কাট লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো আবারও দেখুন আস্তরে সেই জায়গাতে একটু কাট লাগিয়ে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমার সুবিধা হবে টিকেনটা ঠিক কোন জায়গাতে ছিল। উপর থেকে এটা সেলাই করব, তারপরে কিন্তু টিকেনটা আমি দেখুন সামনের অংশগুলো দেখুন আমি ব্লাউজের কাপড় এবং আস্তর একসাথে সেলাই করে নিয়েছি।
এবার
আর এখান থেকে দেখুন বাস্ট পয়েন্ট বরাবর করে এই জায়গা থেকে সেলাই করব। তো এখান থেকে দেখুন চাইলে আপনি বাস্ট পয়েন্ট থেকে বরাবর করে এই জায়গা থেকে সেলাই করে আপনি নিচের দিকেও আনতে পারেন। যদি মনে করেন মাঝখান থেকে সেলাই করে আপনি বগলের দিকে নেবেন প্রথমে, তাও কিন্তু আপনি করতে পারেন। আপনি আপনার সুবিধা অনুসারে কিন্তু এখানে সেলাই করতে পারেন। তো এখানে যে এক্সট্রা ক্যানভাসটা আছে সেটা কেটে আগে বরাবর করে নিচ্ছি। তবে আমি কোনো এই ব্লাউজে প্যাড ব্যবহার করবো না, তার জন্য ব্লাউজের কাপড় আস্তর একসঙ্গে সেলাই করে নিলাম। তো দেখুন তাহলে এখানে সেলাই করা কিন্তু আমার হয়ে গেল। সেলাই করার পরে এই জায়গাতে যে মেইন জিনিসটা হলো এই জায়গাতে আপনি মিনিমাম 1 সুতা বা 1.5 সুতা আরো চেপে সেলাই করবেন বগলের এই জায়গাতে, তা না হলে কি হয় বগলের জায়গাতে কুঁচকে থাকে। বেশিরভাগ লোকের প্রিন্সেস কাট ব্লাউজে বগলের এই জায়গাতে ফিনিশিং ভালো হয় না, তো সেটাই ওনাদের সমস্যা। আমি বরাবরই বলবো এখান থেকে আপনি একটু চেপে সেলাই করে দেবেন। যদি চান আপনি আগেও কাটতে পারেন সেলাই করার আগে, সেখানে কি হয় যদি কোনো কারণবশত আপনি সেখানে বেশি কেটে যায় তখন কিন্তু সেখানে ছোট হবে। তো তার জন্য আমি আগে থেকে কাটি না, আমি বরাবরই সেলাই করে এখানে চেপে সেলাই করে দিই, তাহলে ফিনিশিং খুব ভালো হয়। আর মাঝখান থেকে টিকেটটা চাইলে আপনি দিতে পারেন বাস্ট পয়েন্ট বরাবর করে এই জায়গাতে অতখানি মোটামুটি হাফ ইঞ্চ করে। আর যদি মনে করেন টিকেটটা দেবেন না তাহলে দেবেন না, অনেকের পছন্দ নয়। তো আজকে আমি টিকেটটা দিচ্ছি না, টিকেটটা না দিয়ে আমি দেখাবো ফিটিংসটা ঠিক কেমন হয়। তো এখানে ফিটিংসটা দিলে যারা ফুল বাস্ট খুব হেভি তাদের জন্য খুব ভালো হয়। তো না দিলেও কিন্তু তেমন কোনো অসুবিধা নেই, বেশিরভাগ ক্ষেত্রে রেডিমেড ব্লাউজে কিন্তু এখানে টিকেটটা থাকে না, তো তার জন্য অনেকে পছন্দ করেন না বলে আজকে আমি টিকেটটা এখানে দেবো না। তো এখান থেকে সেলাইটা আগে আমি করে নিচ্ছি। তো দেখুন এখানে পেছনের পাটের টিকেটটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার কি হলো দেখুন, এই জায়গাতে আমি যে আলাদা পাটটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে সেলাই করে লাগিয়ে নিয়েছি। যদি হাতায় লাগাতাম ততটা ভালো লাগতো না, কিন্তু কোমরে দেখতে বোঝা যাবে না যেটা আলাদা করে লাগানো আছে। তো দেখুন দুদিকে পাড় কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার বাকি আছে কি সামনের পার্ট এবং পেছনের পার্ট একসাথে মিলিয়ে আমরা শোল্ডারটা জয়েন করে নেব। তো দেখুন শোল্ডার জয়েন করার সময় ঠিক এভাবে আমি মিলিয়ে রাখছি, যে ক্যানভাসটা সেটা কিন্তু এখনো কাটবো না, এখানে বরাবর করব। বরাবর করে শোল্ডারে কি করব, গলার দিকে একটুখানি আপনি চেপে সেলাই করবেন। এই জায়গাতে সেলাই করার প্রথম সেলাই আমি দিয়ে দিয়েছি, দ্বিতীয় সেলাই দেওয়ার সময় একটুখানি ডাউন করে আপনি সেলাই করবেন, তাহলে দেখবেন ডুরি ছাড়াও কিন্তু আপনার ব্লাউজের শোল্ডার পড়বে না। যেহেতু এখানে 2.5 ইঞ্চ গলা আছে, তো তার জন্য কিন্তু আমাকে অবশ্যই এখানে একটু বেশি করে ডাউন করতে হবে, 1.5 সুতা মতো অবশ্যই আমাকে ডাউন করতে হবে। আর এই ব্লাউজের পাইপিং হবে ডরি পাইপিং। তো এখানে দেখুন আমি চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি, যেহেতু এখানে একটা ডিজাইনিং নেই, যারা নতুন আছেন অবশ্যই এভাবে চক দিয়ে দাগ দেবেন বা পারলে সম্পূর্ণ ব্লাউজের গলাতে আপনি দাগ দিয়ে দেবেন, তাহলে আপনার সুবিধা হবে। এভাবে ঘুরিয়ে কিন্তু আমি সেটাকে সেলাই করে নেব। তবে এখান থেকে নয়, একদম নিচ থেকে আমি নিয়ে আসবো, নিচ থেকে এনে আমি ঘুরিয়ে সেলাইটা করে নেব। তো নিচ থেকে সেলাই আমি করা শুরু করেছি, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তো ভুলবশত ক্যামেরাটা অন করা হয়নি। তো এভাবে দেখুন আস্তে আস্তে করে আমি যে অনুসারে দাগটা দিয়েছিলাম সেই অনুসারে কিন্তু এখানে সেলাই করে নিয়ে আসছি। তবে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি এই জায়গাতে আসবেন তখন এটা কিভাবে ঘুরিয়ে একটুখানি কেটে দেবেন, বা চাইলে আপনি আগে থেকেও কেটে রাখতে পারেন। কেটে দিলে কি হবে, আপনি খুব ইজিলি এটাকে কাপড়টাকে ঘোরাতে পারবেন, তা না হলে ঘোরাতে গেলে আপনার একটু অসুবিধে হবে। তো যখনই এই ধরনের নেক ডিজাইন হবে তখন এই পাইপিং লাগানোর সময় কিন্তু একটু আস্তে আস্তে সেলাই করবেন, তা না হলে কিন্তু আপনার ব্লাউজের ফিনিশিং কিন্তু কখনোই ভালো হবে না। তো যারা এই ডুরি পাইপিং তৈরি করতে পারেন না তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্স চেক করবেন, সেখানে আমি ডুরি পাইপিং এর ভিডিও কিন্তু দিয়ে দেব।
তো দেখুন পেছনে যদি ডুরি হয় তাহলে একসাথে কিন্তু সেটা লাগিয়ে দেবেন, তাহলে ব্লাউজের সঠিক ফিনিশিংটা আপনি পাবেন। তো দেখুন আস্তে আস্তে সেলাই করতে করতে আমি একদম নিচের দিকে নিয়ে আসবো। বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে যে বেল আইকন আছে ওতে ক্লিক করতে ভুলবেন না আমার যে কোনো ভিডিও দেখার জন্য। তো এখানে আসার পর হালকা একটু কাট লাগিয়ে নেবেন। তো কাট লাগিয়ে নেওয়ার পর দেখুন এখান থেকে আমি এটাকে ঘুরিয়ে নেব। এখানেও ঘোরানোর আগে আমাকে একটু কাট লাগাতে হবে। দেখুন এই জায়গাতে ছোট্ট করে একটু কাট লাগিয়ে দিলাম, এবার কিন্তু খুব ইজিলি এটা নিচের দিকে ঘুরে যাবে। তো দেখুন একেবারে নিচের দিকে নিয়ে আসবো। তো এবার নিচের দিকে আসার পর এখানে কিন্তু আমার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এবার এটাকে উল্টে আমি সেলাই করে নেব। তো দেখুন ঠিক এইভাবে এটা চলে আসবে, ফিনিশিং কিন্তু ভীষণ সুন্দর হয়। তো দেখুন দুদিকে কিন্তু একই রকম হয়ে গেছে। এবার এখানে কি করব, যে এক্সট্রা ক্যানভাসটা আছে এবার এটা আমি কেটে নিচ্ছি। প্রথমে কাটলে কি হয়, গলার দিকটা অনেক সময় ফিনিশিং হয় না, তো তার জন্য আমি আগে থেকে কাটিনি, পরে কাটলে খুব ভালো হয়। যেহেতু এমনিতেও পরে কাটলে কোনো অসুবিধা নেই, তার জন্য আমি এটা পরে কেটে নিচ্ছি। এবার দেখুন এই জায়গাতে আমাকে অবশ্যই কাট লাগাতে হবে, যেহেতু এই জায়গাতে একটু ভিয়ের মতো আছে, তো কাট না লাগালে কিন্তু এটা উল্টবে না। তো এটাকে কাট লাগিয়ে দিলাম। এবার কি করব, যেহেতু এখানে ক্যানভাস দেওয়া আছে তার জন্য গলার দিকে একটুখানি এখান থেকে আমি পাইপিংটা কাটবো না, শুধুমাত্র ব্লাউজের কাপড় আর ক্যানভাসটা একটু একটু কেটে দেবো। তাহলে যখন গলার আমি পাইপিংটা উপরের দিকে নেব তখন কিন্তু ফিনিশিংটা ভীষণ ভালো হবে। যদি এখানে ক্যানভাস না থাকতো তাহলে কিন্তু দরকার হতো না, ক্যানভাস আছে বলে আমি হালকা হালকা একটুখানি কেটে দিচ্ছি, ফিনিশিংটা ভীষণ ভালো হবে। এখানে দেখেই বুঝতে পারছেন ফিনিশিংটা কতটা ভালো হচ্ছে। তো যাদের ডুরি পাইপিং লাগানোর পর লুজ থাকে তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন কি করে সেটাকে টাইট করতে হয়, কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমার এখানে তৈরি হয়ে গেল। এখানে আর কোনো কাজ নেই। এই জায়গাতে নিচের দিকে একটা এক্সট্রা কাপড় লাগিয়ে নেব, তাহলে কিন্তু আমার হয়ে গেল শুধুমাত্র হুক এবং হুকের ঘর করার জন্য। তার জন্য কিন্তু আমি এখানে হুক পট্টি হুকের ঘরের পট্টির জন্য এক্সট্রা নেইনি। তো এখানে দেখুন যে এক্সট্রা যদি হয়ে থাকে আর মনে সেটা কেটে নেবেন। তো হাতা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, হাতা কি করে লাগাতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবার বগল থেকে সোজা করে এখান থেকে সেলাই করে নেব, দুদিকেই কিন্তু আমি একইভাবে সেলাই করে নেব। তো সামনে থেকে এক্সট্রা হলে সেটা পরে কাটবো, আগে বগলের দিক থেকে এখান থেকে সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাই করার পর আমার সামনের দিকে একটুখানি লম্বা হলো, তো যতখানি লম্বা হলো সেটাকে কেটে আমি বাদ দিয়ে দেবো। যদি আপনি মনে করেন কাটবেন না, কোমর পট্টির ভেতরে রেখে দেবেন, তাও কিন্তু আপনি করতে পারেন। তবে নতুন হলে আমি বলবো আপনি কেটে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো তার আগে কিন্তু অবশ্যই এভাবে আপনি চক দিয়ে দাগ দিয়ে দেবেন। এবার যে এক্সট্রাটা পেলাম সেটা দেখুন আমি এভাবে বাড়তিটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কোমর পট্টি যখন লাগাবেন সেটা কিন্তু একদম সোজা পট্টি নেবেন, কোনো উড়ে পট্টি নেওয়ার দরকার নেই। তো দেখুন আমি এখানে এবার কোমর পট্টিটা লাগিয়েছি, ঠিক এই জায়গা থেকে সোজা করে কোমর পট্টি লাগিয়ে নিয়ে আসবো। কোমর পট্টি লাগানো হয়ে গেল, ফিটিংসটাও কিন্তু আমি এখানে দিয়ে নিয়েছি। তো ফিটিংসটা কি করে দেবেন, যতখানি আপনার আপার চেস্ট আছে, যেহেতু ফুল বাস্ট খুব হেভি, তো আপার চেস্ট থেকে আপনি 0.75 ইঞ্চ বেশি নেবেন, কোমরে কোনো এক্সট্রা নেবেন না। আর হাতার দেখুন এখানে হাতার যে সেলাই করার পর এখানে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কেটে আপনি ফেলে দিন।
তো অতখানি লাগবে না, যতখানি আপনি রাখতে চান ভেতরে সেই অনুসারে রেখে দেবেন, বাকিটা আপনি কেটে নেবেন। আবারও বলি, আপার চেস্ট যতখানি আছে ফুল বাস্ট হেভি হলে তার থেকে আপনি 0.75 ইঞ্চ বেশি নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কতটা সুন্দর হলো, এখানে কিন্তু কোনো আয়রন করা হয়নি। আর এবার পেছনে দেখুন আলাদা যে পট্টিটা লাগাবো বলেছিলাম সেটা কিন্তু এখনো লাগানো হয়নি। আর দেখুন নিচের এই জায়গাতে আমি আলাদা একটা কাপড় লাগাবো বলেছিলাম, সেটা কিন্তু এখনো লাগানো হয়নি। আমি কাপড়টা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাপড়টা লাগিয়ে নিয়েছি, এখানে হুকের ঘর হবে, এই যে কাপড়টা যে আছে এখানে হুকের ঘর করব, আর এই জায়গাতে আমি এই যে কাপড় আমি হুক লাগিয়ে নেব। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয়, সেলাই করতে হয়। যদি এরপরও আপনাদের কোথাও কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করবো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।